গাইজ আমরা লবি ফাঁকা করে বুয়া ইমোট দিলে পরে আমরা সিংহাসনের উপর পায়ের উপর পা উঠিয়ে পাটা একটু নামিয়ে আমরা সোজা চলে গেলাম প্রোফাইলের ভিতরে। এখন দেখি আমাদের লেভেল উনসত্তর। দুঃখ আক্রান্ত মন নিয়ে সাদা মনে কাদার ভিতর দিয়ে বারবার একটি প্রশ্নই আমার উকি দিচ্ছিল। প্রশ্নটা হলো আমার হান্ড্রেড লেভেল হবে কবে? এরপর গাইজ অনেক সোর্স ঘাটাঘাটি করে জানতে পারি আমার এক বড় ভাইয়ের কাছ থেকে উনসত্তর লেভেল থেকে নাকি এক ম্যাচে ভুয়া পেলে নাকি একশো লেভেলে চলে যাওয়া যায়। প্রথমে এই কথাটি শুনে আমিও তোমাদের মতো এইরকমই রিয়াকশন করেছিলাম। তারপরে দেখতে পাই বাহ, কথাটা সত্যি কিনা সেটা যাচাই করার জন্য আমরা সোলো ভার্সেস স্কোয়াডের র্যাঙ্ক ম্যাচে একটি স্টার্ট করে দিই। গণ্যমান্য জঘন্য ব্যক্তি বড় ভাই আমার যে কথাটি বলেছে সেই কথাটি যাচাই করার জন্য ম্যাচ স্টার্ট করে দিলেও বুয়া তো দূরের কথা, আমি প্লাসই উঠাইতে পারি না। মাইনাস খেতে খেতে আমরা চার চারটা ম্যাচ পাড়ি দিয়ে দিই। চার ম্যাচের পরে আসে আমাদের পঞ্চম ম্যাচে, যেই ম্যাচ দেখলে পরে গাইস তোমাদের মাথা ঘুরে যাবে। এখন গাইজ আমরা যদি মাথা ঘুরে পড়ে না গিয়ে তোমরা যদি আমার কিলের দিকে তাকাও তাহলে দেখবে আমাদের কিল কিন্তু ষোলোটা, তাও আবার সোলো ভার্সেস স্কোয়াডে, আর অ্যালাইভ আছে মাত্র একজন, বুয়া তো কনফার্ম। আর বুয়া পাওয়ার সাথে সাথে আমাদের লেভেলটা উনসত্তর থেকে ডিরেক্টলি চলে যায় হান্ড্রেড লেভেলে। এখন গাইজ সোলো ভার্সেস স্কোয়াডে ম্যাচটা বুয়া আনা কতটা হার্ড ছিল আর আমরা উনসত্তর লেভেল থেকে ডিরেক্টলি হান্ড্রেড লেভেলে কিভাবে পৌঁছে গেলাম এটা দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে let's go.
নামাজ পড়ো বন্ধ, এরপর জীবন রফিক, ওপর জীবন সুন্দর।
তো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন it's Sadi gaming YouTube channel and আমি আছি আপনাদের সাথে সাদি। তো আমরা হান্ড্রেড লেভেল কমপ্লিট করার জন্য ফার্স্টে নামে যাই সোলো ভার্সেস স্কোয়াডে ক্লোকটার। ক্লোকটার আমার ফেভারিট জায়গা তোমরা বলতে পারো। আমরা এক বুক সাহস নিয়ে ক্লোকটার ল্যান্ডিং করে দুই বিচে আর এক্সমেট পাই, আর এইখানে আমাদের সাথে দুইটা এনিমি ল্যান্ড করে। কিন্তু ভাই ওদের সাহস কি করলো আমার সাথে ল্যান্ডিং করছে। ঠিক তখনই মনে হয় আমাদের মাথার উপরে কে যেন লাফালাফি করতেছে, সেটার আমরা সোজাসুজি চাঁদের দেশে পাঠানোর জন্য উঠে তো যাই, আর আসার সাথে সাথে প্রথম ওয়ান শট অ্যান্ড টু শটের ডাউন। তার মানে এখানে আর মাত্র একটা অ্যালাইভ আছে, আর এই একজনকে মারতে পারলে ক্লোকটার কিন্তু পুরো ফাঁকা, শুধুমাত্র আমি। অ্যান্ড সেটাকে মারার জন্য আমি এখানে একটা স্ক্যানার ছিল, স্ক্যানারটা একটা ফাটিয়ে দেখি ভাই এখানে আরও তিনজন অ্যালাইভ, কেমনে সম্ভব? অ্যান্ড নামতে নামতে দেখি আমার সামনে আসতেছিল, অ্যান্ড এটাকে তো পুরোপুরি হকশট দিয়ে ডাউন করে দিই।
আরও ছিল দুইটা অ্যালাইভ। কিন্তু গাইস বড় কথা এটা না, বড় কথা আমি নামার সময় স্ক্যানের খুব স্পষ্টভাবে দেখতে পারতেছিলাম যে এইখানে মাত্র দুইজন অ্যালাইভ নামছে, কিন্তু এইখানে সাথে সাথে তিনটা হইলো কেমনে, মানে ফ্যাক্টরি থেকে এইখানে চলে আসছে। আচ্ছা গাইস আমরা যদি এত গবেষণা করতে থাকি তাহলে তো আমরা নিউটন আব্বা হয়ে যাবো। এখন গবেষণা বাদ দিয়ে আমরা এক্সএমএইট ফেলাই দিই, কিন্তু আমরা প্লাজমা নিই। আর তোমরা বাম সাইডে খেয়াল করেছো কিনা জানি না, আমি যখন ম্যাচটা খেলতেছিলাম বাম সাইডে কিন্তু হুকং এ ম্যান দাঁড়াইছিল, কিন্তু আমি সেটা খেয়াল না করে সামনের দিকে এগিয়ে যাইতেছিলাম। অ্যান্ড সেই সময় দেখো গাইস একটুর জন্য বাইচা গেছি ভাই, ভাই আমি খেয়ালই করিনি। আর এই দিকে কিন্তু এনিমিটা রাশ দিয়ে দেয়, আর আমি প্লাজমা চিপা ধরি, ও ভাই আটাত্তর হেডশট, মানে আরেকটা খাইলে শেষ। অ্যান্ড গাইস এটা কিন্তু আমরা দুই বিজি দিয়ে ডাউন করে দিই বডি শটে। কিন্তু গাইস এখানে কিন্তু একটা হেডশট লেগেছিল, যেটা সত্যি বলতে আমি আন্দাজে মেরেছি।
ওকে।
কিলটা কনফার্ম করে দিয়ে আমরা একটা এনিমির জন্য ওয়েট করতেছিলাম, যেটা কিনা ক্লোকটারে ছিল না। অ্যান্ড গাইস সেখান থেকে আমরা সোজা চলে আসি ফ্যাক্টরিতে। এখানে এসে গিয়ে দেখি ও মা, এটা থেকে জায়গায় দৌড়াতেছে, শিওর বাই হান্ড্রেড পার্সেন্ট না ওয়ান থাউজেন্ড পার্সেন্ট বাই শিওরের গার্লফ্রেন্ড ফোন দিছে। এর জন্যই বলি আমার থেকে জ্ঞান নাও, জ্ঞান নিয়ে বিদ্যাসাগর হয়ে যাও। I mean মানে তোমরা গেমিং মুড করে খেলো, তাহলে তো তোমাদের গিয়ে গার্লফ্রেন্ড ফোন দিতেও পারলো না, তোমার জায়গায় দৌড়াতেও পারলে না। আর আমার মতো পাপি এসে তোমাদেরকে বুঝতেই তো পারতেছে, আমাদের মতো পাপি তোমাদেরকে এসে এরকমভাবে ভরে দিতে পারবে না, ঠিক আছে? তো যাই হোক, আমরা ক্লোকটার থেকে ফ্যাক্টরি, ফ্যাক্টরি থেকে আমরা পচুনো হয়ে সোজা যাইতেছিলাম কি পিকে। কিন্তু পিকে যাওয়ার আগে এই সাইডে দেখি ভাই একটা এনিমি আছে, সেটাকে মারার জন্য আমরা আসতেছিলাম। আর এই এনিমিটা কি করতেছিল, টিমমেট রিভাইভ দিতেছিল। আর এইখানে কিন্তু আমি একটা হকশট লাগাই দিই। সত্যি বলতে এই হেডশটটা আমি টান দিয়েছি, ওর মাথায় লেগে গিয়েছে। পুষ্পারাজ মাথা কেটে দেবো সালা, পুষ্পারাজ জোকেঙ্গে নেই সালা। I mean guys এটাই হবে। আর আমার হাতে কিন্তু আছে পুষ্পার কুড়াল, যেটা ছুঁড়ে মারলে এনিমির একদম বিচি টিচি সব লক হয়ে যায়। আর এই ভাই এনিমি দাঁড়ায় আছে, মানে আর একটা ফ্রি কিল ভাই, আমি বুঝি না, আমি ম্যাচের ভিতরে নামলে পরে এটা সবাই গেম থেকে ব্যাক দিয়ে দেয়, এটাই সত্য কথা। সত্য বলতে গিয়ে আমি যখন ম্যাচ স্টার্ট দিই, যখন এনিমি বুঝতে পারে জুনিয়র এস এস গেমার মানে it's Sadi gaming ম্যাচের ভিতরে পড়ে গিয়েছে, তখন তারা ভয়তে থরথর করে কাঁপে আর গেমটাকে ব্যাক দিয়ে দেয়। কারণ গাইজ আমি তো তাদেরকে নৃশংসভাবে হত্যা করি, I mean guys আমি কিল করি গেমের ভিতরে। হত্যা করা পাপ, মহাপাপ, গেমের ভিতরে এটা আলাদা বিষয়। তো যাই হোক, তোমরা যেমনটা দেখতে পারতেছো আমি এখানে চলে আসছি কিন্তু পিকে ভাই রাজ করতে। আর আমার সামনের এনিমিটা যেন কোনভাবে বুঝতে পেরে গিয়েছে যে আমি it's Sadi gaming, এর জন্য আমার সাথে টিম আপ করার চেষ্টা করতেছিল। কিন্তু আমি তো বড় বেইমান, মানে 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 আমি তো সৎ লোক, এর জন্য গাইজ আমি তাকে ড্যামেজ দিছি, মানে জানাচ্ছিলাম যে আমি আসল আসলে সত্যি সত্যি it's Sadi gaming, এর জন্য আমি ড্যামেজ দিয়ে তাকে বুঝাই দিছি, ঠিক আছে। আর এই সময় দেখো গাইজ এখানে থার্ড পার্টি করার জন্য ওই সাইডে এনিমি চলে আসছে ভাই। অ্যান্ড এইখান থেকে কিন্তু আমি হালকা পাতলা ড্যামেজ দিয়ে দিই, কিন্তু আমার সাথে যে টিম আপ করতে চাইছিল সে শালা ওইখানে গিয়ে মারা খাই গেছে। মানে আমার হাতে মারা খালি কি দোষ হইতো, শালা মূল্য মূল্য আমার হাতে মূল্য কি প্রবলেম ছিল। তো যাই হোক, তোরা ওইদিকে মারামারি করে ফাটাফাটি করে মরগা, আমি এখান থেকে একটু হালকা পাতলা লুট করে নিই, কারণ কবি বলেছে যত রিক্সেই থাকো তুমি আগে লুট করবা, তারপরে এনিমিকে মারবা, আর এটা যে মেনে চলবে সে আগে বড়া খাবে, এটাই বাস্তব। হা হা হা। নেক্সট লাইনটা তোমরা বলো, ঠিক আছে? তো যাই হোক, তোমরা এখন দেখতে পারতো এই স্ক্যানার ভিতরে একটু লক্ষ্য করো গাইজ, আমার পিছনে এনিমি আছে।
একে বলে কিল চুরি। মাত্র এক গুলি ওর পিছনে গিয়ে একদম ফেটে গিয়েছে আর কিলটা আমি পেয়ে গিয়েছি। আমার সামনে এখন দুইটা এনিমি আছে, আমার এই সামনে একটা এনিমি ছিল সেটা হয়তো নক হয়ে আছে, সেটাকে আমরা কিল চুরি করার উদ্দেশ্যে, না আসলে ভাই আমরা তো ভালো মানুষ, ঠিক আছে, আমরা কিল চুরি টুরি করি না, মানে আমি এনিমিকে হেল্প করার জন্য করি। উপরে এনিমি দেখছো পাথরের উপরে। আচ্ছা এখান থেকে কিছু হালকা পাতলা ড্যামেজ, মুখের উপর গোলাল মারছে, এটা বড় কথা না, বড় কথা হচ্ছে আমি নিজের পিছনে নিজেই থেকে থেকে মেরে দিই। মানে এখানে কি দরকার ছিল বসে পড়ে গুলিটা মারার। ও ওই দেখো পিক ফাটাবা লাগছে, মানে পিকের একদম মাথায় মারছি, মানে গোয়ালের নামায় আমি মারছি পিকের ছাদের উপরে, মানে একদম ঘর মর সব ভেঙে যাবে। কিন্তু গাইজ এই এনিমিটা খুব জোরালো ছিল, মানে অনেকক্ষণ ধরে এখানে ওয়েট করতেছিলাম, মারতেও পারতেছিলাম না, খালি হালকা পাতলা ড্যামেজ দিচ্ছিল, আমি দিচ্ছিলাম, আর এইদিকে কিন্তু আমার মেডিকেটও পুরাই গেছিলো এর জন্য। মানে ভাই গাওরও আসু ঠিক আছে, মানে এত গাওরামি করলে হয়। আর এই সময় গাইজ এখানে থার্ড পার্টি এনিমি ঢুকে যায়, আর এই সুযোগটা ব্যবহার করে আমিও সামনে এগিয়ে যাই। এটাকে বলে ভাই জোব বুঝে কোপ দেওয়া, কারণ গাইজ ওরে বাপরে এক স্কোয়াডের সামনে বসে গেছে। আচ্ছা আমার সামনে এক পঁচাত্তরে হেডশট লাগাই দিছি, হালকা পাতলা কিছু। আরে ভাই এক গুলিতে ভাইসা আছে। আর এই দিকে একটা এনিমি, ও ভাই এই পিছন দিয়ে পাথরের পিছন দিয়ে একটা এনিমি আসতেছে। এন্ড গাইস পাথরের উপরে কিন্তু একটা এনিমি আছে, এটা ভুলে গেলে চলবে না। আচ্ছা এইখান থেকে দুই শট তিন শটটা ডাউন করে দিছে। এইখানে একটু নেট স্লো হয়ে গেছিলো, তার জন্য এরকম মাথার উপরে এনিমি, ঠিক আছে দেখছো ওই দেখো। অ্যান্ড এইখানে কিন্তু আমি উকং হয়ে আছি, ওই দেখো আমার ডান সাইড দিয়েও কিন্তু এনিমি যাইতেছে। আর এই সময় যদি আমি উকংটা নষ্ট করে ওই এনিমিকে ফায়ার দিতাম, তাহলে পাথরের উপরে যে এনিমিটা ছিল সেটা আমাকে পুরো গায়ের আমি দিয়ে দিত। এর জন্য গেছে আমি আগে পাথরেরটা মারি, তারপর আমার পিছনেরটা দেখা যাবে। আচ্ছা গেছে এখানে আশির হেডশট, হালকা পাতলা ড্যামেজ, ভাই পুরো ড্যামেজ, মনে হয় এক গুলিতে ভাইসা আছে, কেডা বলবে মিথ্যা কথা। হেডশট, এটা দেখি লেডি ছিল ভাই। তাবাসসুম মিম, তুমি নাকি একালি প্রতিদিন পারো ডিম। I mean guys তুমি যে লেডি ছিল আমি জানতাম না, ঠিক আছে বেবি, তুমি যদি লেডি হইতো আগে থেকে। আর একটা লেডি পাইছি। আচ্ছা তোমার কথা বাদ দিলাম, এটাকে আমরা আগে মায়ের আসি, ঠিক আছে, আমরা মিম তোমাকে বানিয়ে দেবো ডিম। এটা কিন্তু অন্যায়, এটা অন্যায়, এটা অন্যায়, মানে লেডি ক্যারেক্টার নিয়ে খেলতেছে আবার নাম লিমন, এটা অন্যায়, এটা মেনে নেওয়া গেল না। কিন্তু আগেরটা কিন্তু সত্যি সত্যি লেডি ছিল, লেডির নামটা ছিল হলো তাবাচ্ছুম মিম। আচ্ছা তোমাদের কোনো বান্ধবী আছে যার নাম ডিম, I mean মিম? আচ্ছা একটু পরে বলি মিম ডিমের গল্প, ঠিক আছে। আগে এনিমিটাকে মাইরা নিই। এটাকে মনে করে এমন মার দি দিতে চাইছিলাম কিন্তু আমি দিলাম না, এইবার মারবো গাইজ। আটা, ওরে বাপরে আমি তো হকার হয়ে গেছি। আচ্ছা আমরা আবারও কাম ব্যাক করি মিম ডিমের গল্পে, ঠিক আছে। আচ্ছা তোমাদের ফ্রেন্ড সার্কেলের ভিতরে কোনো মিম ডিম আছে? মানে তোমাদের ফ্রেন্ড সার্কেলের ভিতরে মিম থাকলে তাকে ভিডিওটা শেয়ার করে দিতে পারো, কারণ তাকে আমরা অস্থিরভাবে আজকে পচাইতে চলেছি, মানে একদম রোস্ট করে খেয়ে ফেলবো। I mean আমি রোস্ট করবো, খাওয়ার কথা বাদ দিলাম, তাকে তো খাবে অন্য কেউ, আমি তো খাবো না, আমি তো ভালো ছেলে, I am a good boy. আর এইদিকে কিন্তু কে ডাব্লিউ পেয়ে গেছি গাইজ। এখন দেখতে পাবো বি টুকে কাকে বলে। সামনে এনিমি এখনই চলে এসেছে, বি টুকে হওয়ার সময় ওকে বানিয়ে দেবো সি টুকে। আচ্ছা এখানে একটা গ্রেনেড মেরে দিই, গ্রেনেড তো কাম দিল না, এখন উকংয়ের উপরে মারবো দেড়শো এমপি ফোরটি যাত্রা শট। মানে গাইস কি বলবো, আমি এ ডাব্লিউ ভালো চালাই বুঝছো ভাই, এ ডাব্লিউ এ সবসময় হ্যাকার। আর ও সামনে দুজন ফাইট করতেছে গাইস, একটা সুযোগ ওর মাথাও তো এটা আন্দাজে, এটা আন্দাজে, না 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 আন্দাজে না, আন্দাজে না, এটা সত্যি সত্যি আমি একদম ম্যাপিং করে মেরে দিয়েছি, একদম লেগে গিয়েছে। সামনে আর একটা, এই নাও তোমাকে দেড়শো এমপি ফোরটি। ভাই কি বলবো, এই ডাব্লিউ গুলো মারাত্মক চালায়, আর তার সাথে যদি থাকে এমপি ফোরটি, ভাই দেড়শো দিয়ে এমপি ফোরটি চিপে ধরবো, ও কেন ওর বাপ দাদা চোদ্দ গোষ্ঠী মরে যাবে। এত সুন্দরভাবে আবার সামনের উপর ওয়ালটা মেরে রাখছে কি। আচ্ছা ওরে বাপরে, কেবলটা প্যারাশুট থেকে নামলো দেখছো। আর ভাই আমি চিন্তা ভাবনা করছি কি আমি বাংলাদেশে টুর্নামেন্ট খেলবো বুঝছো ভাই, কারণ যেহেতু আমি এত হেডশট মারি, এটা কেউ দেখো headshot. I am a big fan bro, মানে আমি তো পুরো প্লেয়ার ব্রো। অ্যান্ড গাইজ এইখানে ড্রপ দিই, ড্রপে যদি এডাব্লিউএম পাই তাহলে গাইজ আমি ডাবল এডাব্লিউএম চালানোর আগে একটা এনিমি আছে, একটা শট দিছি লাগে না। আচ্ছা এটা, ওরে বাপরে কি চালান চালাই রে, গায়ে লাগে না। মানে গাইজ একটু হাইপার হয়ে গেছিলাম, মানে হাত কাঁপতা ছিল, এর জন্য গায়ে লাগতেছিল না, এটাই বাস্তব। হা হা হা, নেক্সট লাইনটা তোমরাই বলো, এইবার যাবে কোথায়? দুই পার মাঝখান দিয়ে বের হয়ে গেছে সত্যি গাইজ, কিন্তু দ্বিতীয়টা কিন্তু লাগাই দিছি, এটাই বড় কথা। আচ্ছা গাইজ ওকে তো আমরা চাঁদের দেশে পাঠাই দেবো সূর্যার লবিতে। আর ভাই তোমরা কি একটা জিনিস খেয়াল করছো, আমাদের পনেরোটা কিল হয়ে গেছে, আর মাত্র চারজন লাইভ আছে। এনিমিটা গেল, ওরে বাপরে, দি হুকং দিয়ে দিয়েছি দেড়শো মার এমপি ফোর্টি। আরে ভাই ভাই হাতে কি গুলি চলে এসেছিল, আমি তো চাঁদের দেশে চলে যেতাম। What the fuchka bro, এইদিকে আর মাত্র দুজন লাইভ আছে, আর এক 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 শালার কাম দেওয়া ভাই, জোনের ভিতরে ফ্রি রিভাইভ নিয়ে বসে আছে, মানে বাংলাদেশের টপ জোন পুষার। এটাকে একটু ভালো করে যদি আমরা থাম্বনেলে বসাই তাহলে কেমন হয় গাইজ? আমাদের আজকের ম্যাচের মানে আজকের ভিডিও থাম্বনেলটা হবে ঠিক এইরকম। হান্ড্রেড লেভেল কমপ্লিট করতে গিয়ে বাংলাদেশ টপ জোন পুষারের সাথে দেখা, এটা থাম্বনেলে দিলে কেমন হয়? আচ্ছা গাইজ সেটা পরে ভাবা যাবে না। এর এই দিকে কিন্তু ওয়ান ভার্সেস ওয়ান করতেছে। এরে ভাই আমি দৌড়ে আরো গাড়ির ভিতরে যাই, এ শালা নেমে গিয়ে ভাই আমি মারাত্মক এডাব্লিউএম চালাই, এরপর থেকে আর এডাব্লিউএম চালানো যাবে না ভাই, কারণ এই ম্যাচটা যদি আমি ভুয়াটা মিস করি ভাই তাহলে আমার হান্ড্রেড লেভেল কখনোই কমপ্লিট হবে না গাইস। আর গাইস ভুলে গেলে চলবে না, কিন্তু এটাই আমাদের লাস্ট ম্যাচ, যেই ম্যাচে বুয়া করার সাথে সাথে আমাদের উনসত্তর লেভেল আপ থেকে একবার ডিরেক্টলি চলে যাবে হান্ড্রেড লেভেলে। কিন্তু হান্ড্রেড লেভেল যাওয়ার আগে বেঁচে তো থাকা লাগবে, এখান থেকে গাড়িটা নিয়ে একটু ভেগে যায়, কারণ গাইস কবি বলেছেন যদি না পারো তুমি গাড়ি ফাটা ফেলা দেবে না। শালা যে কিটা বলবে ভাই মিথ্যা কথা, মানে আমার পিছনে এমনভাবে লেগেছে শালা, মানে মারতেই আছে মারতেই আছে। আমার কাছে আছে এডাব্লিউএম, তোমাকে মেরে মাথার খুলি যদি আমি উড়িয়ে না দিয়েছি শালা। গাইজ এনিমিটার মাথার খুলি উড়িয়ে দেওয়ার আগে তোমরা এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো না তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, আর ভিডিওটাতে লাইক করে দাও, আর ভিডিওটা কেমন লাগছে সেটা অবশ্যই বলো। এখন গাইজ চলো আমরা দেখে আসি আমাদের হান্ড্রেড লেভেল। আর গাইজ অবশ্যই কিন্তু ভিডিওটা সবার কাছে শেয়ার করে দেওয়া, যেহেতু এটা আমার নতুন ইউটিউব চ্যানেল, রিচ অনেকটাই কম, তাই একটু লাইক করে দেওয়া। আর এই যে কিন্তু ওর বাপরে কত মানে সত্তরটা কিল করে মাত্র আটত্রিশ প্লাস সি থু। কিন্তু গাইজ বড় কথা হচ্ছে আমি এখন হান্ড্রেড লেভেল কমপ্লিট কর, এটা অন্যায়, এটা অন্যায়, এটা মেনে নেওয়া গেল না।